যে কেমতের মাঠে বলবেন যে দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছিলেন হায় হায় মালাকুল মোদ যখন অনুমতি চাইতেছিলেন বুকে হাত রাখবো কি রাখবো না তো বলছে অনুমতি দিব আইনা আখি জিবরিল আমার ভাই জিবরিল কোথায় তো বলছে দেখা আসতিফি সামাইল উলা প্রথম আকাশে একটু পরে উনি সালাম দিয়া ঢুকছেন ওনার চোখে পানি ছিল তো বলছে আপনি কাঁদেন কেন বলে আজকে এলপিআরে চলে যাবেন আর কোনদিন ওহির বাহক হয়ে জমিনে আসবো না আপনার পরে কোনো নবী নাই কোনো রসুল নাই আমারও ওহির কাজ শেষ ওহির সুবাদে কখনো কখনো নৈকট্যময় জায়গায় চলে যেতাম আজ থেকে আর যাওয়া হবে না আমার চোখে পানি দীর্ঘ সোয়া লক্ষ নবী তিনশো জন রসুলের কাছে আমি নিয়ে আসছি শেষ জন্য চোখে পানি তো উনি উল্টা প্রশ্ন আপনার পানি কেন মালাকুল করছেন মৌ দাঁড়ায় আসে অনুমতি চাইতেছে বুকে হাত দেওয়ার জন্য এখনো এক প্রশ্ন বাকি বলছে সেটা কি বলে ফামালি দিলি উন্মতি অথচ নয় ঘরে চুলা জ্বালানের মতো তেল ছিল তো দূরের কথা বাত্তি জ্বালানের তেল ছিল না আম্মা জান আয়সারাদি আল্লাহ তালা বলেন যদি তেল থাকতো তো খিদার তারা এতটুক ছিল আগে তেল পান করে নিতাম হাদিস উঠায় দেখেন লেখা আছে নয় ঘর ছিল নয় ঘর হাসান হোসাইন ক্ষুদার্থ ছিল আলী ফাতেমা ক্ষুদার্থ কারো জন্য কোনো চিন্তা নাই যা আমার পরে আমার নয় ফ্যামিলির কি হবে হাসানের কি হবে হোসাইনের কি হবে আলীর কি হবে ফাতেমার কি হবে যেই সময় চাইতেছেন ওই সময় বলতেছে জিবরিল আমার পরে উন্মত কে কে দেই আমাদের জিন্দগির উপরে এমন জিন্দেগির থেকে জবিন ফাইটা মারা যাওয়া উচিত আমি তো মাঝে মাঝে বলি আমাদের জমিনটা উল্টে যাচ্ছে যে মৃত্যু সময় বলতেছে আমার উম্মতকে কে দেখা রাখবে জিব্রিল ছুটা গেছেন ছুটা আসছেন আল্লাহ জবাব পাঠাইছেন লা আত্বর কু উম্মতাকা ফারদা বন্ধু চলে আসেন আপনার উম্মত কে আমি দেখা রাখব আমি দেখা রাখব হায় হায়

ইমাম ওলামারা আলেম ওলামারা বলবে এই আয়াতে আমাদেরকে দূরত পড়ার হুকুম দিছেন আমিও বলবো দূরত পড়ার হুকুম দিছেন কিন্তু আমার প্রশ্ন আছে এখানে আমার প্রশ্ন আল্লাহ আমাদেরকে পড়তে বলতেছেন ঠিক আছে আমরা কয়দিনই থাকবো আর কয়দিনই পড়বো একদিন তো আমরা মারা তো উপরে কে পড়বে আল্লাহ বলে বেউকুব দেখোস না ফেরেস তাদের নাম নিছি ফেরেশ তারা পড়বে আমি যদি আল্লাহকে উল্টা প্রশ্ন করি একদিন তো ফেরেস থাকবে না মৌ তো মারা যাবে আপনি আরও নিচে লিখেই রাখছেন

হায় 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 রসুল আল্লাহ বলে উম্মদকে আমি দেখা রাখবো জিব্রিল বলতেছে ইম্নাল্লাহন তাদের আল্লাহ আপনার অপেক্ষা করতেছে উর্দু জগতে খুশির বন্যা বইতেছে কেন সব নাচতেছে উর্দ জগতে এমনকি আরস পর্যন্ত ঝুমতেছে হাবিব ইউ সেলুন হাবিব আজকে বন্ধু বন্ধুর কাছে চিরদিন চলে চিরদিনের জন্য চলে আসবে খুশির বন্যা চলতেছে অনুমতি দেন না আল্লাহ উম্মতকে দেখা রাখবে যে মরার সময় চোখে পানি তো আমাদের জন্য পানি চলেন শেষটা শুনে শেষ করতেছি লম্বা হাদিস আমি শর্ট করতেছি তাহাকে গোলাম একরাম করে নিয়ে না আমি শুনে দিয়া যেতেছি আপনাদেরকে নফকা দুটা হবে প্রথমটাকে বলে কেয়ামতের জন্য দুটা দুইবার সিংহায় ফু হবে একবার ধ্বংসের জন্য দ্বিতীয়টা হবে নফকাতুল নুসুর বলে এটাকে দ্বিতীয়টা আমাদেরকে কেয়া কবর থেকে উঠানের জন্য হবে কিন্তু সব মারা যাবে আল্লাহ চারজনকে পয়দা করবেন কুদরত দিয়া জিবরিল মিকাইল ইসরাফিল মালাকুল মৌ তিনজন চারজনকে পয়দা করবেন জিবরিল আল ইসলাম কাঁদতে থাকবে চারজন তিনজন জিজ্ঞাসা করবে কাঁদো কেন এখনই ইসরাফিলকে সিঙ্গায় ফু দেওয়ার হুকুম হবে নুসুরের জন্য আমাকে হুকুম হবে বন্ধুকে নিয়ে আসো মাকামে মাহমুদে আমি মৃত্যুর পরেই ভুলে গেছি ওনার কবর কোথায় তিনজন বলবে জমিনকে জিজ্ঞাসা করো তো জমিনকে জিজ্ঞেস করবে জমিন বলবে কা দাক্কা নিয়ে লাহু দাক্কা ফানাসি তো প্রথম শিঙ্গায় ফুতে আল্লাহ এরকম ছানা ছানসান আমিও ভুলে গেছি রাখছি কোথায় অনেক সময় হয় জিনিস জ্যাবে খুঁজতেছে সারা গড়ে ঠিক না হয় না হয় না হ্যাঁ জিনিস জ্যাবের ভিতরে পকেটের ভিতরে কিন্তু খুঁজতেছে সারা গড়ে খুঁজতেছে পরে পকেটে হাত দিয়া যখন দেখে পাইছে। তো জিব্বায় কামড় দিয়ে আসতে বেড়ে যায় কান্না গর্ত গরম করে ফেলছিল এখন গরার পাইলে উল্টা এর উপরে গরম হবে ঠিক না রাখস পকেটে খোঁজো আমাদের কাছে ঠিক না আর কাম ঠিক না এখন আর উপরে চড়াই হবে জমিন বলে আমিও ভুলে গেছি ওই দিন আল্লাহ রসুলে কবর থেকে নূর বাহির হবে নূর নূর সাদার সার আল্লার আরস পর্যন্ত পৌঁছবে হুকুম হবে নিয়ে আসো আসবে জিগরিলাল আসলাম মারবে পর চীনা মারবে পর আর বলবে কমিয়া হাবিব আর রহমান আল্লাহর বন্ধু ওঠেন তো মাধবদীর মানুষ আপনার আমার হাবিব আপনার আমার রসুল যার আদর্শ আমাদের কদমে কদমে প্রয়োজন নিজের এই জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছানোর জন্য উনি কবর থেকে উঠবে অহু আয়াবা কে কাঁদতে কাততে উঠবেন আর বলতে বলতে উঠবেন যে না উম্মতি আমার উম্মত কোথায় হায় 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 আসেন আজকে এই কনফারেন্স থেকে আমি তো আপনাদেরকে বুঝাইতেছি আমার মন চায় জিনদেরকেও বুঝাই ওদেরকে পাইলে ওদের কো পায়ে ধরা বুঝাই জিন ইনসানকে বলতেছি আসেন আজকে এই মজমার থেকে নবীর আদর্শ শিখেন

দুনিয়া ষাট সত্তর বছরে এখানে পাইল যেমন না পাইল তেমনই পাইস যে পাইসে তার জন্য সূর্যের গতি যতটুকু ঋতু তার জন্য যেমন ঘড়ির কাটা তার জন্য যেমন যে পায় না তার জন্য সমান এখানে এখানের জীবন কাটা যাবে বিদায় আসেন আজকে এই মজলিস থেকে প্রতিজ্ঞাবদ্ধ হই যে নবীর আদর্শের উপরে আল্লাহ রসুল সুযোগ দিছেন আমাদেরকে আমি শেষ কথা বলতেছি আগে এখন তো ব্রিজ আর ব্রিজ ফ্লাইওভার আর ফ্লাইওভার ঠিক না হয়তো দুই এক বছর পরে আমরা এটাও দেখব যে মাধবদীর ওই মাথার থেকে নিয়ে একবারে কোথায় পাঁচদনা পর্যন্ত ফ্লাইওভার চলে গেছে ঠিক না গাড়ি উঠবে এখান দিয়ে ওইখানে যে নেমা যাবে কোনো জ্যাম না জট ঠিক না হ্যাঁ কিন্তু একদিন ছিল শাখো ছিল আমাদের দেশে শাখো চিনেন বাসের শাখো ছিল আল্লাহর রসুল বুঝাইতে চাইতেছে একটা সময় আসবে আমার উম্মত বাঁশের শাঁখ কেউ যদি বাঁশের শাঁখ থেকে সিলিপ খায় বা ডা গাছে উঠা যদি গাছের থেকে পড়া যেতে চায় তো ডাল দোরা যেরকম লটকায় থাকে শাঁখর থেকে পড়তে যায় শাঁখর উপরের বাঁশ দোরা যেরকম লটকায় থাকে আল্লাহ রসুল আমাদেরকে সুযোগ দিছেন একটা সময় আসবে উন্নত আমার একটা সুন্দর তৈরি যদি মুহূর্ত লটকায় থাকতে পারো তাইলে তোমাকে একশো সবিদের সোয়াব দেওয়া হবে মন্তমা সাকবি সুন্নতি মানতমাসকবি সুন্নতি ইন্দাফাসাদী উন্মতি এই জন্য আসেন আজকে বড় অবহেলিত বড় বিক্ষিত বড় লাঞ্ছিত বড় ঘৃণিত আমাদের রসুলের আদর্শ আমাদের জীবনে বড় ঘৃণিত বড় বিক্ষিত বড় লাঞ্ছিত বড় অবহেলিত সর্বক্ষেত্রে দেখেন বিয়া দেখেনার সাদী দেখেন হয় হয় পোশাক দেখেনার আশাক দেখেন সর্বক্ষেত্রে নবীর আদর্শকে আমরা ছেড়া দিছি আর যার কারণে লাঞ্ছিত যার কারণে আমরা ঘরে লাঞ্ছিত ঘরে ঘরের ভিতরে কোনো মিল নাই মোহাবত নাই বহুত ঘর পাওয়া যাবে স্বামী এক খাটে স্ত্রী আর এক বহুত গর্ব পাওয়া যাবে হায় হায় ওই সমাজ লানতি সমাজ যেই জমাতের সন্তানরা মা বাবাকে চোখ বড় করে দেখে চোখ বড় করে সামনে ওটা লানতি সমাজ অথচ আল্লাহ রসুল শিখাইছে মা বাবার সাথে আদর্শ কি ব্যবহার করবে মার সাথে বাবার সাথে বড় ভাইর সাথে কার সাথে কি ব্যবহার করবে শিখাইছে ওই সমাজটাই সুখের ছিল আসেন ফিরা যাই। আল্লাহ রসুলের আদর্শ শিখি শিখবেন তো পাক্কা ওয়াদা বিলকুল কিন্তু একটা প্রশ্ন হলো আল্লাহ রসুলের আদর্শ শিখব তো শিখবো কোথেকা পাবো তো পাবো কোথায় ঠিক না প্রশ্ন হয় না হয় না উনি তো দুনিয়াতে নাই কোথেকে ওনাকে পাবো থেকে শিখবো আজকে আপনার আমার চতুর্দিকে ওই লোকগুলা বসা আছে যারা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত আউ রসনাল কিতাব আল্লাহদিন আস্তাফাইদামিনা আমি কোরআন দিতেছি হক্কানিয়া আলেম আর আল্লাহ ওয়ালার আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত যারা নবীর আদর্শকে নিজের কাছে সুরক্ষিত রাখছে নিজের কাছে একটা হারাইতে দেয় না কি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রকেও হারাইতে দেয় না এমনকি নবীর একটা জানোয়ারের নাম পর্যন্ত হারাইতে দেয় নাই হক্কানি আলেমরা আল্লাহ ওয়ালারা সুরক্ষিত রাখছেন আল্লাহর রসুলের আদর্শ এই জন্য আমি বলবো নবীকে তো পাওয়া যাবে না উনি তো দুনিয়ার থেকে চলে গেছেন এটাই সত্য কিন্তু উত্তর সুরি রেখা গেছেন আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত লোক আছে। রসুলের পক্ষ থেকে নির্বাচিত লোক আছে যাদের কাছে নবীর আদর্শ আছে আপনি বেশি শিখতে পারেন না আমার কোনো আপত্তি নাই কেননা ছাড় যখন আল্লাহর আল্লাহর ছাড় দিছেন তো আমি ছাড় দিব না কেন আল্লাহর রসুলই বসে এক জমানা আসবে তুম তুমা না যা তোমরা যদি দশ বাগের উপরে আমল করতে পারো তাহলে নাম্বার একশো পায়া তোমরা পাশ করো বে আল্লাহ তেত্রিশ দিবে না আল্লাহ দশের বদলায় তোমাদেরকে একশো দিয়ে একশোতে পাশ করাবে আর সর্বশেষ তো এটাও বলছেন যে আমার একটা সুন্নতকে ধরে রাখো এক শহীদের সোয়াবি জান্নাত যাওয়ার জন্য যথেষ্ট এ জান্নাত যাওয়ার জন্য তো একজন দেওয়া হবে নিরানব্বই শহীদের সোয়াব তোমাকে পুরস্কার হিসাবে দেওয়া হবে কেননা তুমি একটা সুন্নতকে ধরেই লটকায় না ওলা আমাদের কাছ থেকে শিখি ঘরের বাচ্চাদেরকে শেখাই যুবকদের পায়ে ধরা বলবো শিখো নবীর আদর্শ ছড়াও ফেসবুকে কাজ সারাদিন ফেসবুক দেখো খোদার কসম বাইবার দেখো ইবু দেখো তোমাদের মেধাগুলাকে নবীর আদর্শের পিছে লাগাও নবীর শানের পিছনে লাগাও যে নবীর সান কত বড় কত বড় শানওয়ালা নবী আল্লাহ আমাদেরকে দিছে তার মর্যাদা কত বড় তার পরিচয় তুলা ধরো তার আদর্শকে তুলা ধরো নিজের জীবনে আদর্শকে প্রতিফলিত করো ইনশাআল্লাহ ওই দিন দেখব যেই দিন আবু বকর পেলা ভোড়া দিবে উমর নদী আল্লাহ তালুর হাতে উঠা দিবে আবু বকর সিদ্দিক নদী আল্লাহ তালু হাউজে কাউসারের নিচে থাকবেন পারে থাকবেন তলদেশে থাকবেন উনি পেলা বুড়া দিবে ওমর রাদিয়াল্লাহু তাআলা ন হাতে ওমর রাদিয়াল্লাহু তাআলা উঠায় দিবে আমাদের নবীজির হাতে আর নবীজি ঠোঁটে লাগায়া বলবে ইশরাফ লা তাজমান বাদহা আবাদা পান করার কোন দিন সাতর কাছে আসবে না ওই দিনের দৃশ্যটা কিরকম নবীজি ঠোঁটে লাগায়া পান করায় দিবে যুবককে আলাদাভাবে দিবে বুড়াকে আলাদাভাবে দিবে নারীকে আলাদাভাবে পুরুষকে আলাদাভাবে আল্লাহ রসুল পান করায় দিবে ওই দিন কেমন হবে ওই দৃশ্য যে পানি পান করার পর আর জীবনে কোনোদিন পিপাসা আসবে আ কেমন হবে ওই দৃশ্য এই জন্য আসেন আজকে এই সিরত মাহফেল থেকে সিরত নবী থেকে আল্লাহর রসুলের আদর্শ শিখে